রসুল তো এতিমদের সর্দার পৃথিবীর তো এতিম মানুষ আর তিনি তো তিনি আমার ব্যাপারে কিভাবে আমার বুঝবেন কাল্লাপা কেমন এতিম বানালেন সমস্ত দুনিয়ার এতিমদের সর্দার বানালেন মায়ের পেটে যখন তিনি ছিলেন ছয় মাসের সময় মায়ের পেটে থাকাকালীন বাপের এতিম হয়ে গেলেন যখন প্রসব বেদনা শুরু হয়েছে মায়ের দুনিয়ায় যখন তিনি আসবেন হাজরাতে আমেনা ঘরের ভিতরে বসে তার অবস্থাটা কি এই সন্তান পৃথিবীতে আসতে পারে যিনি চাইতে বেশি খুশি হবেন তিনি তো আজ দুনিয়ায় নাই মনের ভিতরে কত কষ্ট আল্লাহর্বরামিন তার হাবিবকে দুনিয়া আনলেন আর দাদা ঘরের সামনে তাবুর সামনে দাঁড়ায় তাই থেকে আগত সাদিয়া গোত্রের গোত্রের লোকদেরকে বলতেছেন এই ঘরের ভিতরে একটা এতিম বাচ্চা আছে বেশি টাকা করি দেওয়া যাবে না যদি দয়া হয়ে নিয়ে যাও গরিব মানুষ এতিম মানুষ দেখে শুনে কেউ আর নিতে চায় না সব শেষে এলেন ভাগ্যবতী মেয়ে ভাগ্যবতী মহিলা হাজরাতে হালিমাতু দিয়া তিনি এসেছেন কোনো ছেলে পেলে পায় নাই সকলের শেষে তিনি এসেছেন আব্দুল মোতালিব বলছেন এই ঘরের মধ্যে একটা বাচ্চা দয়া নিয়ে যেতে পারো হলে তিনি স্বামীর সঙ্গে পরামর্শ করলেন এরপরে বললেন যদি দেখতে অন্তত ভালো হয় মন যদি ভালো লাগে নিয়ে যাব। একেবারে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে তো ভালো হাজরাতে হালিমা বলেন আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম মা মেনার কোল থেকে শিশু মোহাম্মদকে যখন আমি কোলে নিলাম আমি হুজুরের চেহারার দিকে নজর করে দেখলাম আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদটা আমার কোলে ধরা দিয়েছে রসুল কি শিশু মোহাম্মদ সরাসলাম কি যখন নিয়ে বাড়ির দিকে রওনা হলাম যে গাধা আমার সকলের পেছনে এসেছে সেই গাধা এখন সকলের আগে ছুটে চলে যায় এরপরে বাড়ি যখন নিয়ে গেলাম কুয়ায় পানি বাড়লো গাছে ফসল বাড়লো খেজুর গাছে খেজুর বাড়তে লাগলো জমিনে ফলন বেড়ে গেল রসুলের দুধ বোন সাইমা রসুলকে নিয়ে মোহাম্মদ সালসাল্লাম তাকে দোলনা নিয়ে দোল দিতেছে কি আশ্চর্য অবস্থা সাইমা তাকে দোল দিচ্ছে আর বলতেছে বেঁচে থাকুক মোহাম্মদ সাল্ল্লাহসাল্লাম সে দীর্ঘজীবী হোক কবি লিখতেছেন কি আশ্চর্য কথা বেদুইন বালিকা কারে নিয়ে দোল দেয় সে জানে বিশ্বনবী ওসাল্লাম এভাবে এতিম অবস্থায় জীবন তার শুরু হল যখন তিনি ফিরে এলেন ছয় বছর বয়সের সময় যখন মায়ের কাছে তিনি ফিরে এসেছেন প্রতিদিন তিনি খেলা দেখতে যান ময়দানে ইতিহাসের মধ্যে লেখা হয়েছে মা প্রতিদিন সন্ধ্যার সময় তাকে ফিরে পান আজকে সন্ধ্যা হয়ে গেছে শিশু বাড়ি ফেরেন না কারণ কি কেন বাড়ি ফেরে না সন্ধ্যার দিকে তিনি চলে গিয়েছেন পাহাড়িয়া ময়দানে যে দেখেন ধু ধু করতেছে চতুর্দিকে সন্ধ্যা হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে কোন ছেলে পেলে নাই কেউ নাই পাহাড়ের পাদদেশে বসে শিশু মোহাম্মদ মা প্রশ্ন করলেন বাবারে সন্ধ্যা কেন একা একা বসে বসে কাঁদ তিনি বলছেন মা জীব আজ কদিন খেলা দেখতে আসলাম ময়দানে প্রতিদিন দেখি যখন সন্ধ্যা হয়ে যায় মুরব্বি শ্রেণীর কিছু লোক আসে ছেলেকে নাম ধরে ডাক দেয় ছেলেরা দৌড়ে তারা বাবার কাছে চলে যায় আর বাবা ছেলেকে কোলে নিয়ে মুখে চুমা দিয়ে বাড়ির দিকে নিয়ে যায় আমি আজ কদিন পর্যন্তই ময়দানে এলাম সন্ধ্যা বেলায় তো কেউ এসে আমাকে মোহাম্মদ বলে একটা ডাক দিল না আমার আব্বা কি নাই রব্বুর আলমিন বলেন আদম এরকম এথিম অবস্থায় পেয়ে আমি কি আপনাকে আশ্রয় দেই নাই আপনাকে আমি পেয়েছি এথিম অবস্থায় এরপরে আমি আপনার আশ্রয় দিলাম এরপরে আমি আপনাকে পথ হারা পেলাম আমি আপনাকে পথের দিশা দিয়া দিলাম এরপরে আমি আপনাকে দরিদ্র অবস্থায় পেয়েছি তারপরে আমি আপনার দারিদ্র মুক্ত করেছি আপনাকে সুতরাং ওয়া আম্মাসা ইলাফা দাতাম হক ওয়া আম্মাবিন সুতরাং নবী এতিমের প্রতি নির্মম ব্যবহার করো না এতিমের প্রতি ভালো ব্যবহার করো নির্মমতা দেখাইও না আর ভিক্ষুক্তে ধমক দিও না রূঢ়তাতা দেখিও না আর আল্লাহর নে আমতের প্রশংসা করো বহুত মানুষ আছে এতিমরে গলায় ধাক্কা দেয় মানুষ যখন ভিক্ষা নিতে আসে গরিব মানুষ ভিক্ষা চাইতে আসছে আত্মহাইতে জানোকু বাড়ি যে কাজ নিষেধ করেছেন ধমক না গাড়িতে বসে যাচ্ছেন সাহেব ট্রাফিক মোড়ে যখন সিগনাল সিগনাল জন্য গাড়িগুলি দাঁড়ায় গেল ফকির এসেছে হাত নাই পাও নাই বুড়া মানুষ একটা পয়সা বার করে না আবার এই মানুষটি ওই ফকিরকে ধমক দিয়া বার করে দিল এরপরে এই লোকটি যখন কোনো মাজারের কাছে পৌঁছে গেল পাঁচশো টাকার কর করে নোটটা ফেলে দিল বলেন টাকা দরকার কার মরা মানুষের না জিন্দা মানুষের কার দরকার যার টাকা দরকার ছিল তারে দেওয়া হল না যার দরকার নাই তারে দেওয়া হল এরপরে লোকটা না খেয়ে যখন মারা গেল পথের ফকির রাস্তার ফকির না খেয়ে মারা গেছে এরপরে তার কাফনের কাপড় নাই লোকটাকে রাস্তার উপরে সয়া একটা ছেড়া কাপড় দিয়ে ঢেকে রেখেছে বড় লোকেরা সাহেবরা তখন গাড়ি দাঁড় করে আর পাঁচটা টাকা দুইটা টাকা করে তার লাশের উপরে মারতেছে এটা মানবতার এর চাইতে লাঞ্ছনা মানবতার জন্য এর চাইতে গঞ্জনা আর কিছুই হতে পারে না মানবতার প্রতি লাঞ্ছনা এর থেকে আর দুর্গতি কি হতে পারে বেঁচে থাকার সময় একটা টাকা আপনি দিলেন না মরে যাওয়ার পর বিদায় হয়েছে বালাই এখন দেওয়া শুরু করেছে আমার বন্ধুগণ এজন্য প্রতি দরদ করার জন্য আল্লাহ কোরআনের ভিতরে পরিষ্কার বলেছেন রাসুলের কারিম সাল্লাহ নিজে এতিম ছিলেন আর এতিমের প্রতি তার এত দরদ ছিল একবার তিনি দিনে ঈদের দিকে নামাজ পড়ার জন্য যাচ্ছেন প্রতিমধ্যে দেখেন একটা বাচ্চা ছেলে কানতেছে এই রাস্তায় কত মানুষ গেল কেউ দাঁড়ালো না থমকে বাচ্চার ক্রন্দন কাউকে থামাইতে পারল না কিন্তু বিশ্বনবী দয়ার নবী রহমতুল্ল আলমিন বাচ্চার কান্না দেখে পাও বাড়াতে পারলেন না নবীজি দাঁড়ায় গেলেন জিজ্ঞেস করেন ও বাচ্চা ঈদের দিনে কাঁদো কেন ঈদের দিনে তো কাঁদতে নাই বাচ্চা বলে তোমার কাছে বলবো না আমি সেই সকালবেলা থেকে বসে আছি আমি যদি মক্কার আবদুল্লার পুত্র মোহাম্মদ রসুল সাল্লা সাল্লামকে পাই মনের দুঃখ তার কাছে বলব বিশ্বনবী নবী উপরে বসে বললেন বাচ্চারে কোলের উপরে উঠায় বলেন বাচ্চা বলো কি তোমার দুঃখ তুমি যার জন্য বসেছো আমি তো সেই বিবী কি বলতে চাও বাচ্চা বলতেছেন আমার বাবা মারা গেছে সেই ছোট্ট বেলায় একেবারেই তখন মায়ের পেট থেকে আমি আসার পর বাপ মরে গেল আমার মা আর একজনের সঙ্গে বিয়ে বসেছে সেই পুরুষটি আমারে দেখতে পারে না আমার মা যদি আমারে কোলে করে এসে সহ্য করতে পারে না আমারে চুমা খাইলে সহ্য করতে পারে না আমারে খাবার দিলে মা মার খায় আজ ঈদের দিনে রাতে আমার বাবা রে তোমার কপাল খারাপ তোমার বাবা মারা গেছে তোমাকে সাহায্য করার কেউ নাই আমি তোমার যত্ন দিতে পারি না আমার এমনই কপাল খারাপ সুতরাং এতিমের দরদ এতিম আর কেউ বুঝবে না তুমি আজ চলে যাও ওই রাস্তায় ঈদের রাস্তায় দাঁড়ায় থাকো মাঠের রাস্তার পাশে বিশ্ব নবীর কাছে তোমার দুঃখ বলো এটিমীর দুঃখ তিনি বুঝবেন আমি মায়ের কথা মতো এই জায়গায় এতক্ষণ বসে আছি হুজুর আপনি দয়া করে আমার কথা তো আপনার কাছে বললাম আমার মনের নবীজি বাচ্চার কথা শুনতে ছিলেন চোখ দিয়া পানি পড়তেছিল ছিল বাচ্চাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে নবীজি বলেন মোহাম্মদ যদি তোমার পিতা হন আর হাজরাতে আয়সা যদি তোমার মা হয়ে যায় বলো তোমার মনের দুঃখ মেটে নাকি ছেলের ডুকের কেঁদে উঠলো আর বলল ইার সৌল আপনি যদি আমার পিতা হন আর আয়শা যদি আমার মা হয়ে যায় এর থেকে বড় সৌভাগ্যের আমার তো আর কিছুই নাই নবীজি এ তিনকে বাড়ি নিয়ে গিয়ে হাজরাতে আয়সার হাতে তুলে দিয়ে বললেন আয়সারে পবিত্র ঈদের দিনে আল্লাহ রব্বুর আলামিন তোমার জন্য একটা উপহার পাঠিয়েছেন এটা যত্ন করো এতিমের প্রতি দরদ রাখার জন্য আল্লাহ রব্বুর আলামিন বলেছেন এতিম মিসকিন বিধবা অসহায় লোক তাদের প্রতি যাতে করে মুসলিম সমাজ লক্ষ্য রাখে সেজন্য আল্লাহ পাক নির্দেশ করেছেন বুহারি এবং মুসলিম শরীফের হাদিস এসেছে বিধবাদের জন্য মিসকিনের জন্য কেউ যদি কোনো উদ্যোগ গ্রহণ করে কেউ কোনো সাহায্য দেয় জিহাদের ময়দানে জিহাদ করে আল্লাহ রাস্তায় যে সওয়াব পাওয়া যায় যে মর্যাদা পাওয়া যায় আল্লাহর কাছে এটি মিসকিন বিধবাকে সাহায্য করলে সেই সব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দিয়ে দেন আমাদের প্রিয় নবী এটি মিসকিনদের খুবই ভালোবাসতেন ভালোবাসতেন তার নিজের চাকর হযরত জায়েদ আনাস রাদিয়াল্লাহু তাআলাহ হকে সে সম্পর্কে এখন আলোচনা করা হচ্ছে চরিত্রই প্রমাণ করে নবীদের কি হয়েছে এমন চরিত্র আছে আর আচরণ দেওয়া হয়েছে যাতে করে লোকেরা অভিভূত হয়ে যায় আকৃষ্ট হয়ে যায় হাজরাতে তিনি তো কৃতদাস ছিলেন হারায় গেলেন বাপমা থেকে আর এরপরে ক্ষুদ্রতারে মোহাম্মদ আসলামের ঘরে উঠায় দিল তিনি তখন আল্লাহর নবী তখন নবুয়াতের দায়িত্ব পান নাই জায়দের পিতার কাছে খবর হয়ে গেল আছে রসুলের বাড়িতে মোহাম্মদ সাল্লাহামের বাড়ি মক্কায় তারাই শিব হজুরের সঙ্গে দেখা করে বললেন মোহাম্মদ সাল্লাহ জানতে পেরেছি আপনার কাছেই আমাদের ছেলে জায়দাস মেহরবানি করে তাকে আমাদেরকে ফিরায় দেন হজুর বলেন জায়দ যদি তোমাদেরকে চিনতে পারে আর যদি যেতে চায় আমার পক্ষ থেকে কোনো আপত্তি নাই অবশ্যই যাবে তবে যায়ব যদি যেতে না চায় আমি এমন লোক নই যে কেউ আমার কাছে থাকতে চাইলে আমি জোর করে তাকে ছেলেও দিতে পারি না আমি তেমন লোক নই পিতা বললেন আপনি অবশ্যই যুক্তিপূর্ণ কথা বলেছেন হাজরাতে যায়ক কেন হল হুজুর বললেন তুমি কি এদের কি জায়দ বললেন চিনি ইনি আমার বাবা উনি আমার চাচা জায়দেরি পিতা বলেন বাবারে বাড়ি চলো তোমার মাকে দেখে যে হয়রান চলো বাড়ি যাই বাড়ির যা কিছু আছে সব তোমাকে ফিরিয়ে দেওয়া হবে হাজরাতে যায় বলতেছেন পিতা বাড়িতে যা আছি তাই শুদ্ধ তাম দুনিয়াটা যদি আমারে দেওয়া হয় এই লোকটির কাছে থেকে যে ব্যবহার পেয়েছি আমি এই লোকের কদম ছেড়ে যেতে পারি না চরিত্রই প্রমাণ করে তিনি নবী কি ব্যবহার বাড়িতে পেয়েছেন আচ্ছা আট বছর বয়সের কিশোর ভুল তো করতেই পারে গরম পানি চাইলে ঠান্ডা পানি আনে দেবে স্যান্ডেল চাইলে জুতো আনবে বিছানা বিছাইতে বললে উঠাই ধরে এটা স্বাভাবিক কিশোর মানুষ ছোট মানুষ এবার শুনুন বৈয়নাথ কার বলেন নবীদের বৈয়নাথ আল্লাহ যে দিয়েছেন সেটা কি জিনিস সেটা হল উন্নত মানের চরিত্র তার ব্যবহার ওঠা বসা যা দেখলে মানুষ বুঝতে পারে তিনি আল্লাহর নবী হাজরাতে আনাসের মুখে শুনুন হাজরাতে আনাস রাজিয়া আল্লাহ তালান বলেন একাধিক ক্রমে টানা দশটি বছর রসুলির ক্ষেত ভিতরে নিয়োজিত ছিলাম দশটি বছরের ভিতরে একটা দিনের জন্য নবীজি আমাকে ধমক দিয়ে কথা বলেন নাই এটা ধমক দিলেন না আমারে এটা করছো কেন এটা করো নাই কেন্লাহি গোটা পৃথিবী সমস্ত বহমেন মুসলমানদের পুরুষ আর নারীদের জীবন কলিজা রক্ত রসনের কদম্যবার উৎসর্গ হয়ে যায় মহান রাবুল আলমিনের কাছে তার হাবিব রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লামের ছিল বিশেষ মর্যাদা আসুন আমরা সে সম্পর্কে আলোচনা শুনি আমার ভাইরা রসুল পাক সাল্লাহ আলাইহিসাল্লাম আল্লাহর নবী এমন এক মহান সত্তা ছিলেন যে তিনি দো আল্লাহর দরবারে হাত উঁচু করতে দেরি আছে কিন্তু দোয়া কবুল হতে দেরি নাই হিজরত করে মদিনা এসেছেন নামাজ পড়তে দিল চায় কাবা শরীফের দিকে ফিরে যদি নামাজ পড়তে পারতাম দিলটা বড় ভালো লাগত কিন্তু হাত উঁচু করে মোনাজাত করতেছেন না আল্লাহর কাছে বলতেওছেন না যে আল্লাহ তুমি আমার কিবলাটা বাইতুল মোকাদ্দাস থেকে ফিরে মক্কা শরীফে বাইতুল্লাহর দিকে ফিরে দাও মুখেও বলতেছেন না মনেও না শুধু আকাশের দিকে বারবার তাকাচ্ছেন মোনাজাত করেন নাই মনে মনে আশা পোষণ করতেছেন যদি এমন একটা অহিনাজিল হয়ে যেত আল্লাহ রবীন্দে সঙ্গে সঙ্গে রসুল জোহরের নামাজ পড়তেছিলেন দুই রাকাত পড়া হয়ে গেছে এমন সময় অহিনাজিল হয়ে গেল আমি দেখতে পেয়েছি বারবার আপনি আকাশের দিকে তাকাচ্ছেন عبدك تفتش فلنولي انك قبله ترضاها فولي وجهك شطر المسجد الحرام আপনার মনের আশা পুরা হয়ে গেছে এক্ষুনি আপনার কেবলা পরিবর্তন করুন হুজুর দুই রেকাত পড়েছিলেন বাইতুল মতির দিকে ফিরে বাকি দুই রেকাত তিনি মক্কা শরীফের কাবা শরীফের দিকে ফিরলেন আজও পর্যন্ত সেই মসজিদ আছে সাক্ষ্য দিচ্ছে নবীর কথা কিভাবে মঞ্জুর হয় মসজিদে কেবলা তাই মদিরামড়ায় সে মসজিদ আজও পাচ্ছে ভাইরা আমার হ্যাঁ শরী পা সাল্লাল্লাহ বাড়ি হুমসাল্লাম এত বড় মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব মহান ব্যক্তিত্বের উন্মতের মধ্যে আল্লাহ আমাদেরই সামিল করেছেন শুক্রিয়া স্বরূপ আমরা পড়ি আলহামদুল্লাহ জোরে শোরে পড়েন আলহামদুলিল্লাহ আমার ভাইয়েরা মর্যাদা এত বেশি আল্লাহ রসুলকে আল্লাহর গুণ আরামিন দান করেছেন এই পৃথিবীতে কোন মানুষের সঙ্গে যদি আপনি বেয়াদুবি করেন তিনি আপনার বাপ হোক তিনি আপনার মা হন অথবা আপনার ওস্তাদ হন অথবা আপনার পীর হন যে কেউ হোক না কেন কারোর সঙ্গে যদি কোনো বেয়াদুবি হয়ে যায় তো শুধু একটা বেয়াদুবি ছাড়া আর কিছুই না কিন্তু নবীজির সঙ্গে যদি কেউ বেয়াদুবি করে সেটা শুধু বেয়াদুবি থাকে না কুফুরি হয়ে যায় কি হয়ে যায় ফ্রি হয়ে যায় হাসনুল্লাহ কে কেউ করলে অসম্মান করলে সমালোচনা করলে মর্যাদা তার সামনে সাহাবায়ক রাম বসা হজুর কথা বলছেন সাহাবায়ক রাম তারাও কথা বলছেন কথা বলতে বলতে এক পর্যায়ে সাহাবিদের গলার আওয়াজ বড় হয়ে গেছে হজুরের গলার আওয়াজ শোনা যায় না সাহাবিদের গলার আওয়াজটা বড় হয়ে গেল আল্লাহর্বরমিন এতটুকুর বরদাস্ত করলেন আমার নবীর গলার আওয়াজের চাইতে তোমাদের আওয়াজ বড় হলো কেন সঙ্গে সঙ্গে নাজিল হয়ে গেল আল্লাহ আল্লাহর আরামিন বলেন ও বিশ্বাসীরা খাবার তোমরা যারা ইমান এনেছ শোনো তোমাদের গলার আওয়াজ যেন আমার নবীর গলার আওয়াজের চাইতে বড় না হয়ে যায় যদি তা হয় জীবনের সমস্ত ভালো কাজগুলি আমি আল্লাহ বরবাদ করে দেব আজ পর্যন্ত এই আয়াতে কেরিমা রাসুলে পাক সাল্লাহ আলী ওসাল্লামের রওজায় আতহারের সামনে সবু সাইনবোর্ডের উপরে সোনা অক্ষর দিয়ে এই আয়াতে কারিমা লেখা রয়েছে সুবহানাল্লাহ সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সর্বশ্রেষ্ঠ বিশ্বনবী আল্লাহর পরে যার মর্যাদা তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু প্রতি মহান আল্লাহর ভালোবাসার অন্যতম নিদর্শন হচ্ছে মេរাজ এর মাধ্যমে আল্লাহ রবুল আলমিন তার বন্ধুকে নিজের সান্নিধ্যে নিয়েছিলেন এখন আমরা শুনব সেই থেকে নিয়ে যাওয়া হবে। বোরা কেল বোরাক হচ্ছে মারতুন থেকে উৎপত্তি এর অর্থ হচ্ছে বিজলি বৈদ্যুতিক গতি সম্পন্ন ঘোড়ার চাইতে ছোট খচ্চরের চাইতে বড় এই জাতীয় একটা প্রাণীর মতো হাজরাতে জিব্রাইল নিয়ে আসতে আমাদের দেশে কারো কারো বাড়িতে আয়নায় বান্ধানো থাকে এই ছবিটা ঘোড়া আছে দুইটা ডানা আছে মাথাটা মেয়ে লোকের মতো চুলগুলো ঝুলে পড়ছে নিচে লেখা আছে হাজা বরাক নবী সাল্লাম আন্দাজে কোথায় পাইছে আল্লাহ মিথ্যে কথা বাজে কথা আল্লাহ এরকম একটা মেয়ে লোকমার কাঠাইছিল হুজুরকে নেওয়ার জন্য এটা কথা হইল হুজুরকে বের করে নিয়ে যাওয়া হলো বাইতুল মাকদাসে সমস্ত দুনিয়া আল্লাহ যাদের পাঠিয়েছিলেন সমস্ত রু উপস্থিত ছিল সেখানে রাসুল করিম সাল্লাহ আলাইসালাম এখান থেকে মেয়েরাজ করলেন টু ছিল ইসরা। কোরানে কারিম বলছে আজকের কারী সাহেব যেখান থেকে তেলাওয়াত করেছিলেন সুবাহানাল লাদি আসর বেহাবিদি লাইলা মিনাল মসজিদিল হারা ইলাল মসজিদিল আপনসব সুহানাল লাজি। সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত সেই সত্তা যিনি তার বান্দাহাকে ইসরা করিয়েছেন মেয়ারাজ করিয়েছেন কনসুবাহান সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত তিনি তিনি পার করে নিয়ে গিয়েছেন তারপরে মুহূর্তের ভিতরে মহাশূন্য পাড়ি দিয়ে সেই মহাশূন্য মানে কি এইখান থেকে সূর্য কত দূরে জানেন না নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এখান থেকে সূর্য সেই সূর্য তারপরে রয়েছে গ্যালাক্সি মিল্কওয়ে গ্রহ নক্ষত্র সে যে কত দূরে যে সমস্ত তারকা এমন বহুত তারকা আছে যে তারকা সৃষ্টির পর তার আলো পৃথিবীর মাটি আজ পর্যন্ত স্পর্শ করে নাই অথচ আলোর গতি প্রতি সেকেন্ডে কতমায় হ্যাঁ এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এই এক লক্ষ ছিয়াশি হাজার মাইলের সেকেন্ড এর মিনিট এর ঘন্টা এর দিন এর সপ্তাহ এর মাস এর বছর এটাকে বলা হয় লাইটিয়া আলোক বছর সেই তারকা তৈরি হওয়ার পর কত সহস্র সহস্র লাইটিয়ার চলে গেল আজও পর্যন্ত সেই তারকার আলো পৃথিবীর মাটি স্পর্শ করতে পারে নাই তাহলে সেই তারা কোথায় আল্লাহ পাড়ি দিয়ে তারপরে সাত আকাশ পাড়ি দিয়ে সিদ্রাতুল মন্তাহা পর্যন্ত নিয়ে গেলেন জোরে কনসুবাহান আল্লাহ এবার সিদ্রাতুল মন্তাহা পর্যন্ত যাওয়ার পথে যত ঘটনা ঘটল সেগুলো আপনারা ইতিহাস থেকে পড়ে নেবেন ওগুলি বলার সময় আমার কাছে নাই যাওয়ার পর ইব্রাহিম বলেন আর আমি যেতে পারবো না এটা হলো বিপজ্জনক আমি যদি আর এক চুল অগ্রসর হই তাহলে আমি জলে পড়ে ছাই হয়ে যাব। আমার আর যাওয়ার অধিকার নাই হুজুর সেখানে বসে থাকলেন জিব্রাইল বলে গেলেন এখান থেকে আপনাকে নেওয়ার কুদরতি ব্যবস্থা হয়ে যাবে রাসুল দুনিয়ায় ফিরে এসি হাজরাতে বেলালকে ডেকে বলেছিলেন বেলাল গো এমন কি আমল তুমি করো আমারে শোনাও হাজরাতে বেলাল বলেন হুজুর আমার আমল তো সব আপনি জানেন কয় না কি করো শোনাও বেলাল বলেন হুজুর খাস আমলের মধ্যে এতটুকু আছে যে আমি কখনো বিনা উজুতে থাকি না যখন উজু চলে যায় উজু করি আর উজুরে তেমামের জন্য দুই রাগাত নফল নামাজ পড়ি হুজুর বলেন বেলাল তুমি এই আমল ছাড়বে না কারণ সিদ্ধাতুল মন তাহায় হাজরাতি জি ব্রাইলামারে যখন ছেড়ে চলে গেলেন আমার একা একা বড় ভয় লাগতে লাগলো তখন আমার মনে হচ্ছিল তুমি যেন আমার চতুর্দিকে হাঁটতেছো আমার ভাইরা রফরফ নামক বিছানা চলে এলো কুদরতি এই বিছানায় চড়ে নবীজি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আর সে আজিমে পৌঁছে গেলেন জোরে বলেন সুবাহান জোরে বলেন সুবাহান যেখানে পৃথিবীর কোন মানুষের যাওয়া সম্ভব নয় গোটা পৃথিবীর মানুষের মর্যাদা আল্লাহ পাক বাড়ায় দিলেন আরশে সে আজিমে হুজুরকে নিয়ে গেলেন তারপরে তিনি কথাবার্তা হুজুরের সাথে কি বললেন সেই কথাগুলি নিয়ে আমাদের দেশে কথা হলো এই যে হুজুরকে নিয়ে আল্লাহ পাঁচ নামাজ দিলেন দিছিলেন তো পঞ্চাশ অক্ত মুসা সালামের সাথে দেখা না হইলে তো কাম সারছিল আমাদের আর উপায় ছিল না আরে ভাই শুধু নামাজ দেওয়াই যদি উদ্দেশ্য হবে তাহলে রোজার মতো তো আল্লাহ দুনিয়ায় বসে দিতে পারতেন পারতেন কিনা হজের মতো জাকাতের মতো পারতেন কিনা শুধু নামাজের জন্য নয় আল্লাহ পাকের কায়নাত দেখাবার জন্য আল্লাহ পাক তাকে নিয়েছিলেন বেহেস্ত দেখায়ছেন। দোজোখ দেখাইয়েছেন ভালো কাজ করলে কিরকম শান্তি হবে খারাপ কাজ করলে কিরকম শাস্তি হবে চোখে দেখায় দিয়েছেন মহম্মদ রসৌহুল লা সল্ল লাহ সাল্লমকে থেকে ফিরে এলেন ঘরে এসে দেখেন উজুর পানি উজু করে দেখিয়েছিলেন উজুর পানি তখনও গড়াচ্ছে যে দরজা দিয়ে বেরিয়েছিলেন দরজাটা ধাক্কায় তখনো কাঁপতেছে যে বিছানায় শোয়া ছিলেন সে বিছানায় মানুষ শুয়ে থাকলে যেমন উষ্ণ থাকে সেরকমের উষ্ণ ভাব তখনও আছে কেমনে হল কেমনে হলো মাথায় তাই ডুববে না সোমান আল্লাহ ক ডুববে সোমান আল্লাহ এটার ব্যাপারে কোন বিজ্ঞান দর্শন যুক্তির প্রয়োজন নাই প্রয়োজন শুধু এতটুকুর আল্লাহ তার হাবিব্রে নেবেন কত দ্রুত নিবে কত দ্রুত পাঠাবেন এটা তিনি ভালো জানেন আমাদের কোনো জানার কথা না ঠিক কিনা না তবে দৃষ্টান্ত যদি চান তাহলে আমি দৃষ্টান্তটা এভাবে দিতে পারি বুঝাবার জন্য বুঝাবার জন্য একটা দৃষ্টান্ত দিতে পারি সেটা হলো এই ধরেন বাংলাদেশে কোন প্রেসিডেন্ট আসবে পৃথিবীর যে কোনো দেশের এক প্রেসিডেন্ট আসবে এটা আসার যখন খবর হয়ে যাবে তখন পত্রপত্রিকায় রুট বলে দেওয়া হয় এই রুটে রাষ্ট্রীয় মেহমান রাষ্ট্রীয় অতিথি ভবনে আসবেন এই রাস্তা দিয়ে সাধারণ ট্রাফিক চলাচল বন্ধ থাকবে এয়ারপোর্ট থেকে নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন পর্যন্ত মেহমান না আসা পর্যন্ত সমস্ত ট্রাফিক চলাচল বন্ধ মেহমান পৌঁছে যাবে তারপরে আবার স্বাভাবিক ট্রাফিক চলবে এটা জানেন কিনা জানেন কিনা এইটা যদি পৃথিবীর সামান্য শ্রণী কসিমদ্বীপ বলছি আজ আছে জন্য কাল নেয় ঠিকা এখন আজ মন্ত্রী মন্ত্রিত্ব গেল কালকে রাস্তায় দাঁড়ায় বলবে রিক্সাওয়ালা আমার একটু নেওয়া বাজারে মাছ কিনতে যাবো ঠিক কিনা সুতরাং এদের তো কোনো মর্যাদা নাই